সো একজন দায়িত্বশীল শিক্ষক হিসেবে শ্রেণীকক্ষে ঢুকে প্রথমেই বখাটে স্টুডেন্টগুলোকে, যারা পিছনে গাল গপ্পতে বিজি থেকে, পড়ায় অমনোযোগী থাকে, শ্রেণীকক্ষ অমনোযোগী থাকে, তাদেরকে কেয়ারটেক করে, তাদেরকে নিয়ন্ত্রণ করে, তাদেরকে শিক্ষকের প্রতি, পাঠদানের প্রতি মনোযোগী করে তোলাটাই দায়িত্বশীল শিক্ষকের কাজ। আর শ্রেণীকক্ষে কে আগে আসলো, কে পরে বসলো, এভাবেই অনেক সময় অনেক ক্ষেত্রে স্টুডেন্টরা ওভাবেই সিট পায়, বসে। কিন্তু একজন শ্রেণী শিক্ষক হয়ে শ্রেণী শিক্ষকের দায়িত্ব হচ্ছে কোন স্টুডেন্টগুলা লেখাপড়ার প্রতি মনোযোগী, তারা প্রোগ্রেস হচ্ছে দিনের পর দিন, আর কারা পিছিয়ে আছে তা প্রথমেই টার্গেট করা। তারপর প্রতিটা ভালো স্টুডেন্টের পাশে, প্রোগ্রেস করা স্টুডেন্টের পাশে একটা বখাটে স্টুডেন্ট, এভাবে করে সিট ম্যানেজ করা। হ্যাঁ, এভাবে করে সিট ম্যানেজ করলে দেখা যায় কি, ওই ভালো স্টুডেন্টের কাছ থেকে অনেক কিছু ভালো বিহেভিয়ার, অনেক কিছু ভালো মনোযোগ বখাটে স্টুডেন্টরা ফলো করবে এবং বখাটে স্টুডেন্টরাও ওই ভালো স্টুডেন্টের সাথে সাথে এগিয়ে যাওয়ার একটা প্রতিযোগিতামূলক ভাব সৃষ্টি হবে। আর তারা যদি বখাটেরা বখাটেরা সবাই পিছনে গিয়ে বখাটের আড্ডাখানা হয়, তাহলে ওখানে কখনোই ওদের ভিতর পড়ার প্রতি, শ্রেণীকক্ষের প্রতি, শিক্ষকের প্রতি মনোযোগ সৃষ্টি হবে না। তাই দ্বিতীয় কাজ হচ্ছে শ্রেণী শিক্ষকের শ্রেণী কক্ষে স্টুডেন্টকে শ্রেণী বিন্যস্ত করা, ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট দুটাই ব্যালেন্স করে সিট স্থাপন করা। আর শিক্ষক হিসেবে 3 নম্বর পবিত্র দায়িত্ব হচ্ছে আপনি শ্রেণীকক্ষে আপনার স্টুডেন্টের সিলেবাস এক্সাম শুরু করার মিনিমাম 1 মান্থ আগে কমপ্লিট করে ফেলবেন। এক্সামের 1 মান্থ আগে সিলেবাস কমপ্লিট করার পর এক্সামের পূর্বে যে সিলেবাসটা কমপ্লিট করেছেন সেটা আবার রিপিট করা, রিভিশন করা। এতে করে যারা পিছিয়ে গেছে, বাদ পড়েছে, বখাটে স্টুডেন্টগুলো অনেকখানি এগিয়ে আসার সুযোগ পায়। শিক্ষা প্রতিষ্ঠানে যেসব বখাটে স্টুডেন্টগুলো পড়াশোনার প্রতি অমনোযোগী, শিক্ষকের প্রতি অমনোযোগী, শ্রেণীকক্ষে পাঠদানের প্রতি অমনোযোগী, তাদের মনোযোগ আকর্ষণের জন্য প্রত্যেক শিক্ষককে প্রতি মাসে একবার তাদের যে স্টুডেন্টগুলো রেসপন্স করে প্রোগ্রেস হয় তাদেরকে কিছু না কিছু একটা গিফট দিয়ে উৎসাহিত করা। বখাটে স্টুডেন্টগুলো যাতে তা দেখে তারাও ইন্সপায়ারিং হয়, যারা প্রোগ্রেস করেছে তাদের মতো সুনাম আর উপহার পাওয়ার জন্য আগ্রহী হয়ে ওঠে। প্রতি মাসে একবার প্রত্যেক প্রোগ্রেস করা স্টুডেন্টের প্রতি কিছু না কিছু একটা উৎসাহমূলক, বিনোদনমূলক সময় দেয়া বা তাদেরকে ছোটখাটো শ্রেণীকক্ষে একটা ফেস্টিভ্যালের মতো করে একটা ঘন্টা ওদেরকে নিয়ে সময় কাটানো, ওদেরকে কিছু অ্যাডভাইস দেওয়া, কিছু ছোটখাটো কিছু গিফট দিয়ে উৎসাহিত করা, পাশাপাশি বখাটে স্টুডেন্টগুলোকে সে ফেস্টিভ্যালের কাজে লাগান, যাতে তারা প্রত্যেকটা বিষয় খুব কাছে থেকে পর্যবেক্ষণ করতে পারে, দেখে উৎসাহিত হয়, তারাও লেখাপড়ার প্রতি মনোযোগী হয়, নিজেকে প্রগ্রেস করার প্রতি মনোযোগী হয়, সে ব্যবস্থাটা করা।